আমরা এখন ত্রিকোণমিতির অনুপাতগুলো দেখব, যেটার মাধ্যমে আমরা cos theta, sin theta এবং tan theta এগুলো বের করতে পারবো। তো ত্রিকোণমিতি যেহেতু ত্রিভুজ নিয়ে কাজ করে, আমরা একটা রাইট অ্যাঙ্গেল ত্রিভুজ তৈরি করি। আমরা রাইট অ্যাঙ্গেল ত্রিভুজ মানে হচ্ছে একটা 90 ডিগ্রি কোণ হবে। তো এরকম হতে পারে। তো আমরা একটা ত্রিভুজ তৈরি করলাম, এরকম একটা ত্রিভুজ, অথবা আমরা এভাবেও তৈরি করতে পারি। এরকম একটা লম্ব আঁকলাম, করে এখান থেকে আমরা একটা ত্রিভুজ তৈরি করলাম। তো এইখানে যে কোনোটাই করি না কেন, আমরা এটাই ধরি। এখানে হচ্ছে এ বি সি, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। আমরা এই থিটা নিয়ে কাজ করব, এই কোণটা নিয়ে কাজ করব। তো এই কোণের থেকে আমরা বের করতে চাই যে আমাদের এই লম্বটা কত, আমাদের ভূমিটা কতটুকু আছে, আমাদের এখানে ঢালটা কি আছে, সেটা নিয়ে আমরা কিভাবে বের করব। তো আমাদের যদি লম্বটা বের করতে চাই, মানে ওয়াই অ্যাক্সিস, এটাকে যদি আমরা এক্স ওয়াই প্ল্যানে বসে, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস আর এটা হচ্ছে এক্স অ্যাক্সিস। তো যদি আমরা এই লম্বটাকে বের করতে চাই, সেটার জন্য এইটাকে বের করার জন্য ম্যাথমেটিক্সে দেওয়া আছে সাইন, সাইন, সাইন মানে হচ্ছে আমাদের লম্বটা বের করবো, মানে ওয়াই এর মানটা বের করব, তো সাইন থেটা। আর যদি এই ভূমিটার মান বের করতে চাই তাহলে আমরা লিখব কস থেটা। আর যদি স্লোপটা বের করতে চাই তাহলে লিখব ট্যান থেটা। থেটাটা হচ্ছে এই কোণটা, আমরা এই কোণটা নিয়ে কাজ করতেছি। এই কোণের সাপেক্ষে এই লম্বটা কত, আর এটা ভূমিটা কত, আর এটা হচ্ছে স্লোপটা কত, মানে ঢালটা কত। এটা হচ্ছে ভূমি, আমাদের বাংলায় এটাকে বলি আমরা ভূমি, যেটার উপরে ত্রিভুজটা বসে আছে। এটাকে বলি আমরা ত্রিভুজের উচ্চতা বা লম্ব যেটাই বলি, আর এটাকে বলি আমরা অতিভুজ, ত্রিভুজের অতিভুজ। আবার এটাকে ইংরেজিতে আমরা বলি হাইপোটেনিয়াস, HY hypotenuse. আর এটাকে বলি আমরা, যেহেতু এই কোণটা নিয়ে কাজ করতেছি, এটাকে বলা হয় অ্যাডজাসেন্ট, অ্যাডজাসেন্ট। আর এইটাকে বলা হয় অপোজিট, কারণ এটা কোণের অপোজিট, বিপরীত দিকে আছে দেখে এটাকে অপোজিট হিসেবে ধরা হয়। এখন আমরা ইংরেজিটা কেন লেখলাম সেটা আমরা এখনই ক্লিয়ার করে দিচ্ছি। ইংরেজিটা লেখার অর্থ হচ্ছে আমরা যে কোণের সাপেক্ষে আমরা এই জিনিসগুলো বের করতেছি সেইটাকে খুব সহজে মনে রাখার জন্য আমাদের কিছু নিমোনিক ফর্মুলা আছে, যেরকম SOH, সোহা। আরেকটা আছে, এটা মানে হচ্ছে sine opposite divided by hypotenuse. আরেকটা হচ্ছে কাহ, KAH, তার মানে অ্যাডজাসেন্ট, এই ভূমি অ্যাডজাসেন্ট বাই হাইপোটেনিয়াস, ভূমি বাই অতিভুজ। আরেকটা আছে টোয়া, তো আমরা এই তিনটা জিনিস, টোয়া হচ্ছে ট্যানজেন্ট, ট্যান, অপোজিট, অপোজিট হচ্ছে কোনটা, এটা মানে উচ্চতা, আর divided by adjacent, divided by ভূমি। তো এই তিনটা শব্দ যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা জিনিসটা সবসময় মনে রাখতে পারবো। সোয়া কাহ টোয়া, সোয়া হচ্ছে সাইন, সাইন লিখলাম ইকুয়ালস টু অপোজিট, অপোজিট মানে হচ্ছে লিখলাম opposite, opposite divided by H মানে হাইপোটেনিয়াস, আমরা হাইপ শুধু লিখি, সমান সমান আমাদের বাংলায় কি হবে, বাংলায় যদি বলি অপোজিট হচ্ছে কি উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা ডিভাইডেড বাই হাইপ হচ্ছে অতিভুজ, অতিভুজ। আর কজ হচ্ছে কোয়া, কা, কা হচ্ছে cos, adjacent, adjacent divided by hypotenuse, hypotenuse. তার মানে হচ্ছে আমাদের অ্যাডজাসেন্ট হচ্ছে কি ভূমি, যেটাকে আমরা ভূমি হিসেবে ধরি, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। আর টেন হচ্ছে টোয়া, টোয়া মানে হচ্ছে opposite, opposite divided by adjacent, adjacent. Opposite হচ্ছে কি, অপোজিট হচ্ছে আমাদের উচ্চতা, এখানে উচ্চতাকে আমরা ইংরেজিতে অপোজিট হিসেবে ধরতেছি, আর অ্যাডজাসেন্ট হচ্ছে কি ভূমি। তো এইভাবে আমরা সাইন, কজ এবং ট্যানের মানগুলো বের করে নিতে পারি। তো এইখানে আমাদের ইংরেজিতে যেটা বলা হচ্ছে অপোজিট, অপোজিট বলতে বলা হচ্ছে যে আমাদের এই যে এখান থেকে কোণটা আছে, কোণের জাস্ট বিপরীত দিকে যে বাহুটা আছে সেটাকে অপোজিট বলা হয়, আর কোণের সাথে লাগানো যে বাহুটা আছে সেটাকে আমরা ভূমি যেটাকে বলি সেটাকে বলে অ্যাডজাসেন্ট, আর যেটা অতিভুজ আছে সেটা হাইপোটেনিয়াস, মানে কোণের সাথে অ্যাডজাসেন্ট বাদ দিয়ে আরেকটা যে ত্রিভুজ ই আছে সেটাকে হাইপোটেনিয়াস বলা হয়। তো এখন যদি আমাদের এই থেটা না হয়ে যদি এই থেটা হতো তাহলে কি হতো, তাহলে অতিভুজ ঠিকই আছে হাইপোটেনিয়াস, এটা তখন হয়ে যেত অ্যাডজাসেন্ট, অ্যাডজাসেন্ট, আর এটা হয়ে যেত তখন অপোজিট, অপোজিট। কারণ যেখানে যে থেটাটার মান বের করতেছি তার উল্টার দিকের বাহুটা অপোজিট হিসেবে ধরা হবে, আর তার পাশের বাহুটাকে অ্যাডজাসেন্ট হিসেবে ধরা হবে, আর অতিভুজ তো অতিভুজই থাকবে। তো এটা মনে রাখতে হবে যে আমাদের অঙ্ক করার সময় জিনিসগুলো লাগবে। এইখান থেকে যদি আমাদের এই থিটা মান ব্যবহার করি, এইটার মান ব্যবহার করি, তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি, ভূমি, আর এটা হচ্ছে আমাদের উচ্চতা, আর এটা তো অতিভুজ। তো এখন এইভাবে আমরা বের করে নিতে পারি। তো এখন যদি আমরা দেখি যে আমরা একটা ত্রিভুজ তৈরি করি, ত্রিভুজ তৈরি করি, তো ত্রিভুজের এটা ধরলাম আমাদের 3, এটা 2, এটা 1। তার মানে sine theta equals to আমরা কি জানি অপোজিট ডিভাইডেড বাই হাইপোটেনিয়াস। আমরা এটার অপোজিট হচ্ছে কোনটা 1, তো 1 ডিভাইডেড বাই 3, এটা হচ্ছে সাইন থেটার মান। তো এখান থেকে আমরা পেয়ে যাব এটার কোণ কতটুকু আছে। তারপর যদি আমাদের থেটা যদি জানা থাকতো তাহলে আমরা এখানে যদি আমরা এটার মান চাইতাম তাহলে আমরা সেই মানটা বের করে নিয়ে আসতে পারতাম। যেমন h equals to 3 sine theta, এভাবে আমরা h এর মানটা ব্যবহার করে নিতে পারবো। এর সাথে আরেকটা জিনিস জানি, আমাদের যদি অতিভুজ অনেক সময় যদি না জানা থাকে তো আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি যে এটাকে যদি h ধরি আর এটাকে যদি ধরি আমি a আর এটাকে যদি ধরি আমি ও, তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান উচ্চতা স্কোয়ার মানে ও স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এ স্কোয়ার, তার মানে অতিভুজ সমান সমান root over O square plus A square. তো এইভাবে আমরা অতিভুজের মানটা আমরা বের করে নিয়ে আসতে পারি, দৈর্ঘ্যটাও বের করে নিয়ে আসতে পারি। তো এটা ছিল অপোজিট। তো এখন আমরা আরও তিনটা জানি, সাইন, কস, ট্যান থিটা। এর সাথে আমাদের আরও এটার অপোজিট আছে, কি আছে আমাদের? তো আমাদের কিছু রিসিপ্রোকাল আছে, যেমন কোসেকেন্ড বা কোসেক বলে অনেক সময় কোসেক, আবার সিএস সি লেখা হয়। কোসেক সমান সমান হচ্ছে কি 1 by sine x, sine theta যদি লিখি তাহলে এখানে সাইন থিটা। আরেকটা আছে সেকেন্ড সমান সমান 1 বাই কস থিটা। আরেকটা আছে কট সমান সমান 1 বাই ট্যান থেটা। তার মানে এখন সাইন থেটা হচ্ছে সাইন যেটা আছে এটা যদি বসায় দেই, এইভাবে যদি আমরা বসাই দিই উচ্চতা বাই অতিভুজ, এটা যদি নিচে আসে তাহলে সমান সমান আসবে কি, এটা জাস্ট উল্টে যাবে, তার মানে অতিভুজ ডিভাইডেড বাই উচ্চতা। ঠিক একই রকম কজের জন্য আসবে কস থিটা, ভূমি বাই অতিভুজ ছিল cos theta, 1 by cos theta মানে হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। আবার ট্যান থিটাতে ছিল আমাদের উচ্চতা ডিভাইডেড বাই ভূমি, সেটা হবে ভূমি ডিভাইডেড বাই উচ্চতা। তো এইভাবে আমরা এই রিসিপ্রোকাল যেগুলো আছে কোসেকেন্ড, সেকেন্ড আর কট এগুলো নির্ণয় করতে পারি। Thank you very much.